মাদক কাকে বলে, নেশাদার দ্রব্যের কি পরিচয় রয়েছে? আমরা অনেকে মনে করি, সাধারণত আমরা বুঝি মদ মানে হচ্ছে বোতলজাত একটা পানীয় অথবা গাঁজা, যা মোটেও সঠিক নয়। মাদক কি আপনাকে সেটা জানতে হবে। বাংলাদেশের সংবিধানে, আইনে মাদক কাকে বলা হয়? টোবাকো প্রোডাক্ট। এবং কি জাতিসংঘ, আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা হুয়ের তথ্য অনুসারে টোবাকো প্রোডাক্ট মাদক কাকে বলে, মাদক দ্রব্য কি, আমরা সেটাকে জানি। তাহলে দেখবেন আপনাদের জন্য সহজ হয়ে যাবে। মাদক হলো ওই বস্তু যা সেবন করলে নেশা হয়, যা সেবন করলে নেশা হয়, মস্তিষ্কের বিকৃতি ঘটে বা হার্ট এবং ফুসফুস ধীর ফুসফুসের দীর্ঘমেয়াদী ক্ষতি হয়। কি বলেন তো? যেই বস্তু সেবনে নেশা হয়, মস্তিষ্কের বিকৃতি ঘটে বা হার্ট এবং হার্ট এবং ফুসফুসের দীর্ঘমেয়াদী ক্ষতি হয়। এই মাদক দ্রব্য এটা পানীয় হতে পারে, বোতলজাত পানীয় হইতে পারে, যেটাকে আমরা ফেনসিডিল বলি, পানীয় হতে পারে, কোনো গাছের পাতা হতে পারে। গাঁজা একটা গাছের পাতা না? কথা বলেন না, গাঁজাকে একটা গাছের পাতা না? গাছের পাতা হতে পারে, কোনো কিছুর গুঁড়া হতে পারে, পাউডার হতে পারে। আফিম, হিরোইন এগুলা কি পাউডার না? পাউডার হতে পারে, ট্যাবলেট হতে পারে, ইয়াবা ট্যাবলেট আছে না, এভাবে আরো অসংখ্য ট্যাবলেট হতে পারে। কোনো আটা বা ঘাম হতে পারে, যে জুতায় যে লাগায় আটাগুলি, ড্যান্ডি বলে না, এগুলি সেবন করে। কিভাবে দেখছেন না আপনারা? আমি দেখলাম কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, পলিথিনের ভিতরে ঢুকাই নাক দিয়ে নিঃশ্বাস নিতেছে। এখন এরপরে টোবাকো প্রোডাক্ট কি? তামাক পণ্য, সেটা গুল হতে পারে, জর্দা হতে পারে, হালুয়া হতে পারে, সিগারেট হতে পারে। আপনি মনে করেন সিগারেট তামাক নয় না? জানেন না আপনি? তাহলে সিগারেট মাদকের অন্তর্ভুক্ত। আপনি যে জর্দা খান এটা মাদকের অন্তর্ভুক্ত। আপনি দেখেন মুখের সুগন্ধের জন্য যে খাচ্ছেন বুঝতেছেন না, আর বলতেছেন হুজুর কত দোয়া যে করি আল্লাহ দোয়া কবুল করে না, কেমনে করবে বলেন? কার দোয়া কবুল করবে? এই অপবিত্র মুখে, যেই মুখে ধূমপান করেছেন, জর্দা খেয়েছেন, গুল খেয়েছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দোয়া করতেছেন, আল্লাহ কবুল করবে? কিভাবে কবুল করবে বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মাদকের পরিচয় দিয়েছেন কিভাবে দেখেন। হাদিসটা খেয়াল করলে আপনারা বুঝবেন যে আসলে কোনটা মাদক।
আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকারিন খামরুন, সব নেশাদার দ্রব্য হচ্ছে মদ। সব নেশাদার দ্রব্য হচ্ছে, তাহলে মদ কোনো নির্দিষ্ট বস্তুর নাম নয়, যেটা সেবন করলে নেশা হয়। এটা কাশির ট্যাবলেট হইতে পারে, এটা কিসের ট্যাবলেট হইতে পারে? কাশের সিরাপ হইতে পারে। কাশের সিরাপ ডাক্তার বলছে এক চামচ খাও তাহলে তোমার কাশ ভালো হইবে, আপনার গট গট করে নেশার জন্য এক বোতল খাই ফেললেন, তখন সেটা কি? সেটাও মাদক, সেটাও কি মাদক। আল্লাহ নবী বলেছেন সব নেশাদার দ্রব্য মাদক, এবং বলতেছেন ওয়াকুল্লু খমরিন হারামুন, সকল মদই হারাম। সকল মদই কি? অতএব সকল নেশাদার দ্রব্যই হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর বলেন, ওয়ামান শারিবাল খামরু ফিদ দুনিয়া ওয়া মাতা লাম ইয়াতুব মিনহা, যেই ব্যক্তি যেই ব্যক্তি সর্বদা যেই ব্যক্তি সর্বদা নেশাদার দ্রব্য সেবন করে, তওবাবিহীন অবস্থায় মৃত্যুবরণ করে, যেই ব্যক্তি নেশাদার দ্রব্য সেবন করে আর তওবাহীন অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহ নবী বলেছেন ওয়াহুয়া মুদমিনু মিনহা লাম ইয়াশরাবুহা ফিল আখিরাতি, পরকালে জান্নাতে কিয়ামতের দিন তাকে সুস্বাদু পানীয় পান করতে দেওয়া হবে না। আপনি জানেন, আপনি দুনিয়াতে মদ খাই মাতাল হওয়ার জন্য, মাতাল হওয়ার জন্য মদ খাচ্ছেন, কষ্ট বলার জন্য মদ খাচ্ছেন, আল্লাহ কিন্তু জান্নাতে মদের ব্যবস্থা রাখছে, এটা জানেন? দুনিয়াতে পাই খাইলে সেখানে পাবেন না। দুনিয়ার মদ দুর্গন্ধযুক্ত, পচা, বাসি কোনো কিছু দ্বারা তৈরি করা হয়, কথা কি বোঝা আসে নাই? আর জান্নাতের মদ আল্লাহ তাআলার আরশে আজিমের নিচ থেকে এসে জান্নাতে তৈরি, এটা খাইলে মাতাল হবেন না, সেটা পাবেন না। সে কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি আপনাকে পান করানো হবে না। সে জান্নাতে জান্নাতে মুমিনদের জন্য প্রিয় খাদ্য কি, মানে প্রিয় পানিগুলা কি? মধু, দুধ, মদ। কিন্তু দুনিয়াতে খাওয়া হারাম। দুনিয়াতে খাওয়া কি? দুনিয়াতে খাইলে খাইতে পারবেন না। দুনিয়াতে গান বাজনা হারাম, জান্নাতে আল্লাহ গান বাজনা শোনাবে আপনাকে। যদি এই দুনিয়াতে শোনেন পরকালে আর পাবেন না, দুনিয়াতে শুনলে আর পরকালে পাবেন না। নেশা তৈরি করে এমন সকল বস্তু মাদক, সেটা কম হোক বা বেশি হোক, কম হোক বা বেশি হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, বিবেকের ক্ষতি হয় যেই বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, তার কমটাও হারাম। তার কমটাও কি?
হারাম। যেই বস্তু এক বোতল খাইলে মাতাল হয় তার এক চামচ খাওয়াও, কথা বলেন না, যেই বস্তু এক বোতল খাইলে নেশা হয়, মস্তিষ্কের বিকৃতি ঘটে, তার এক চামচ খাওয়াও। এখন যারা মনে করেন বিড়ি সিগারেট তামাক পণ্য জর্দা খাওয়া জায়েজ, এটাতে মাদকের সামান্য কিছু না পদার্থ থাকে, সামান্য কিছুই থাকে এবং মাদকের পরিমাণ সামান্য, তাদের জন্য এই হাদিস। আপনাদের বলছে সামান্য কিছু খাচ্ছেন, এটাও মাদক, এটাও নেশাদার দ্রব্য, এটাও এটাও কি নেশাদার দ্রব্য। তাছাড়া বিড়ি সিগারেটের গায়ে কি লেখা থাকে বলেন তো? ধূমপানে মৃত্যু ঘটায়, দেখছেন না? ধূমপানে স্ট্রোক হয়, ধূমপানে ক্যান্সার হয়, ধূমপানে পুরুষের পুরুষত্ব নষ্ট হয়, ধূমপানে নারী বন্ধ্যাত্বের শিকার হয়। তাহলে বলেন, এমন একটা নিকৃষ্ট বস্তু ইসলাম কিভাবে আপনার জন্য জায়েজ বা হালাল রাখবে বলেন? এমন একটা নিকৃষ্ট বস্তু যেটা খেলে আপনার পুরুষত্ব নষ্ট হতে পারে, নারী বন্ধা হতে পারে, আপনার ফুসফুস নষ্ট হয়ে যেতে পারে, স্ট্রোক হতে পারে, হার্ট স্ট্রোক হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে, আপনার রক্তের ভিতরে কোলেস্টেরল জমতে পারে, যেই বস্তু সেবন করলে আপনার মৃত্যু হতে পারে, ক্যান্সার হতে পারে, ইসলাম এমন নিকৃষ্ট বস্তু কিভাবে আপনার জন্য হালাল করবে বলেন? ফেনসিডিল, ইয়াবা, গাঁজা, আফিম, হিরোইন যা আছে, বিড়ি সিগারেট জর্দাগুলোও তাই আছে। কথা কি বোঝাতে পারি নাই? পরিমাণটা কিছুটা কম, পরিমাণটা কিছুটা কি কম আর কি। তা আল্লাহ নবী বলতেছেন কমটাও তো, কমটাও কি কি রে বোঝেন নাই? কাউকে কিছু মনে করবেন না, আমি একটু অন্যদিকে যাচ্ছি। কাউকে যদি ডিমের মতো করে এক চামচ পায়খানা কুচি কুচি করে পেঁয়াজ দিয়ে ভাজি করে দেওয়া হয়, খাবেন? খাবেন? খাবেন না। যদি এক চামচ দেওয়া হয়, এক চামচ দেওয়া হলে খাবেন? সেটা কেন খাবেন না? আপনাকে এক কেজি গরুর গোস্ত দেওয়া হলো, বললো যে এই এক কেজি গরুর গোস্তের সাথে মাত্র এক টুকরা শুকরের মাংস আছে, খাবেন? কে কে খাবেন হাত তোলেন তো। তাহলে যেটা বেশি খাইলে হারাম, তার কমটাও হারাম। তাছাড়া বিড়ি সিগারেট জর্দা সাদা গুল কেউ কোনোদিন প্রয়োজনে সেবন করে না। তাহলে আমাকে একজন দেখান, হুজুর আমার এই প্রয়োজন, এই জন্য আমি সিগারেট খাইছি, আমার এই প্রয়োজন আমি জর্দা খাইছি। আপনি পান খান, সুপারি খান, কোনো আপত্তি নাই, কিন্তু জর্দাটা কেন খাইলেন? সেটাও নেশা করে খাওয়া হয়।
সেটা তো অল্প নেশা হয়, দীর্ঘমেয়াদে অল্প অল্প করে নেশা হয়। আপনি বলেন বিড়ি, সিগারেট, তামাক, জর্দা কে প্রয়োজনে খেয়েছে? একজন মানুষ হাতে দেখেছেন আমার এই প্রয়োজন আমি খেয়েছি, এটা আপনার কোন প্রয়োজন পূরণ করেছে? এটাও তো নেশা করে খাওয়া হচ্ছে। এটাকে মাদকের যত ভিন্ন নামে দেন, মাদক মাদকেই থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছেন। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কিছু উম্মত মদ পান করবে, তার নাম রাখবে ভিন্ন। কি বলতেছে? আমার কিছু উম্মত, সহিহ বুখারীর হাদিস, আমার কিছু উম্মত মদ পান করবে, তার নাম রাখবে ভিন্ন। আধুনিক মডার্ন মডার্ন নাম দিয়ে দিয়ে আসে, দেখেন না, নাম রাখবে ভিন্ন। এরপরে তাদের নেতাদেরকে গায়িকা এবং বাদ্যযন্ত্র দ্বারা সম্মান করা হবে। অতঃপর আল্লাহ তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে, ভূমিধসের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিবেন, মাটিতে ধসিয়ে দিবেন। তাদের চেহারা, তাদের আচার আচরণ, তাদের কথাবার্তার স্টাইল বানর এবং শুকরের মতো পরিণত হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এই যে দেশের নেতাদেরকে সম্মান জানানো, স্বাগত জানানো হচ্ছে গায়িকা দ্বারা, নর্তকী দ্বারা, ফুল দিয়ে। প্রথমে প্রথমে ফুলটা কার মাধ্যমে দেয়? একটা গায়িকাকে দিয়া, একটা নায়িকাকে দিয়া, একটা মেয়েকে দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে নেতাকে স্বাগত জানানো হচ্ছে গান গাওয়ার মাধ্যমে। তাহলে এসব বন্ধ করবে কে? দেশের নেতাই যদি মাদকের সাথে জড়িত হয়, দেশের নেতাই যদি গান বাজনার সাথে জড়িত হয়, বন্ধ করবে কে? এই রাষ্ট্রে কি গজব আসবে না? রক্ষকই তো ভক্ষক। আর এই যে নেশাগ্রস্ত হয়ে কিছু মানুষ বানরের মতোই তো আচরণ করে, বানরের মতোই বাদরামি করে। নেশাগ্রস্ত হওয়ার পরে সে কি মানুষের মতো আচরণ করে? সে বানরের মতোই বাদরামি করে, বানরের মতোই লাফায়, বাদ্যযন্ত্রের তালে তালে বান্দরের মতোই লাফায়। যে এই ছেলেগুলো দেখেন গাড়িতে করে এই বাদ্যযন্ত্রের তালে তালে নাচে, আপনি মনে করেন বানরের সাথে তার সাথে কথায় পার্থক্য আছে? আমাকে পার্থক্য দেখান। যেই ছেলেগুলা ডিজে পার্টির নাচে, ডিজে পার্টির নামে ডেকসেট বাজায় নাচানাচি করে, তাদের সাথে বানরের সাথে কি পার্থক্য আছে? কোন ভদ্র মানুষ কি এভাবে নাচানাচি করতে পারে বলেন? তো এটা বানর নয় কি? আর তারা শুকরে পরিণত হয়েছে কিভাবে? এই যে দেখেন তার নেশা, এগুলি টিকায় রাখার জন্য সে যত প্রকারের হারাম আছে সব ভক্ষণ করবে, সব প্রকারের হারাম সে গ্রহণ করবে, সুদ, ঘুষ। তখন কারণ তাকে নেশা খাইতে অনেক টাকার দরকার, তো টাকার জন্য কি করতে হবে? দুর্নীতি করতে হবে, চাঁদাবাজি করতে হবে, সুদ খেতে হবে, ঘুষ খেতে হবে, পরের পকেট কাটতে হবে, অপরের হক মেরে খেতে হবে। সব প্রকার হারাম খায়। আর হারাম শুকর খায়। কে খায় হারাম? কে খায়? আপনাকে যদি পচা ভাত দেওয়া হয় খাবেন? পচা ভাত খায় তো কে খায়?
কথা কে খায়? তো মাদক যে তৈরি করে, আপনার পচা ভাত থেকে তৈরি করা হয় না? পচা ভাত থেকে তৈরি করা হচ্ছে না? তো সেও তো ওই যে শুকরের মতো পচাটাই তো খাচ্ছে, ভালোটা তো খাচ্ছে না। আল্লাহ নবীর হাদিসটা ক্যালকুলেশন মিলাই দেখেন না। ইনশাল্লাহ মাদক সম্পর্কে আমরা আরো বিস্তারিত আলোচনা করব, আরো দু একজন আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের জাতিকে, যুবককে বানর শুকর হওয়া থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। একটা অসুস্থ প্রজন্ম থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। পাড়া মহল্লায় আপনারা মনে করবেন আপনাদের এখানে, আরে না।